আসসালামু আলাইকুম। নতুন নতুন কালামকারী নিয়ে আসলাম, যেগুলো পাচ্ছেন একেবারে কম দামে, ঠিক আছে? দেখেন এগুলো হচ্ছে ভালো ভালো কালেকশন, নতুন নতুন কালেকশন কিন্তু চলে আসছে আপনাদের মাঝে। অবশ্যই আপনারা কি করতে পারেন, এগুলো নিয়ে বিজনেস করতে পারেন, তাও আবার একেবারে কম দামে। তো আমি আর কথা বলাচ্ছি না, দেখাচ্ছি আপনাদেরকে একের পর এক কালেকশনগুলো। আমি আপনাকে এক একটা একটা করে কালেকশন দেখাচ্ছি। অবশ্যই আপনারা যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখতে ভুলবেন না। দেখেন এটা হচ্ছে জামাটা, প্রথম জামাটা দেখেন কত চমৎকার জামাটা, কত সুন্দর ডিজাইন এগুলো, মাশাআল্লাহ। প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুপার হিট, ঠিক আছে? এটা ছিল জামাটা। এরপর দেখাচ্ছি আপনাদের সালোয়ারটা। আমাদের সালোয়ারটা অনেক ভালো, কালামকারিতে এই সালোয়ার দেয় না, কালামকারিতে এই সালোয়ারটা দেয় না, ঠিক আছে? তারপরে কিন্তু আমরা খুবই ভালো মানের সালোয়ার দিচ্ছি। আমাদের কাছে শুধুমাত্র এই সালোয়ারটার মানে সালোয়ারটা ভালো, এই কারণে কিন্তু আমাদের কাছে কাস্টমার আসে। দেখেন এটা হচ্ছে ওড়না, দেখেন কত চমৎকার ওড়না, কত সুন্দর ডিজাইন। এগুলো নেবেন ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে, বিক্রি করে অন্য কোনো কালেকশন আবার নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে একটা কালার, এন্ড এটা হচ্ছে একটা কালার। দেখেন একটা ডিজাইনের চারটা কালার, চারটাই নিতে হবে মিনিমাম। আমাদের কাছ থেকে বারো পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, প্রত্যেকটা কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইন থাকবে দেখার মতো সুন্দর। যারা পাইকারি নেবেন থ্রি পিস, যে ভাই আমি শুরু করতে চাই, একটু ভালো মানের ড্রেস চাই কম দামের মধ্যে, তারা কিন্তু এই ড্রেসটা অবশ্যই বিক্রি করতে পারেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, নতুন নতুন ডিজাইন আছে। যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখতে ভুলবেন না। এরপর দেখাচ্ছে এটার ওড়নাটা। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু আপনার ভালো মানের ওড়না, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে ওড়নাটা, খুবই বড়, অনেক বড় ওড়না এগুলো। এগুলো হচ্ছে hundred percent cotton, hundred percent cotton, মানে সুতি কাপড়ের মধ্যে এগুলা। এটা কালার আছে, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, একটা কালার খুলে দেখাইছি, চারটা কালার, ঠিক আছে? এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস। এটা হচ্ছে আরো একটা ড্রেস। দেখেন ড্রেসের ডিজাইন দেখেন, বাইরে ভাই খুবই চমৎকার ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন। আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিচ্ছি, সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায়। এই চমৎকার চমৎকার সুপার হিট কালেকশনগুলো, সুপার হিট কালেকশনগুলো পাঠাচ্ছি আমরা আপনাদেরকে। এটা হচ্ছে আর একটা আমার কালার, এটা হচ্ছে আর একটা কালার, এটা হচ্ছে আর একটা কালার, এই চারটা কালার। আমি আবার বলতেছি, আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার করতে পারেন, কিংবা সরাসরি শোরুমে আসতে পারেন। শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, আয়েশা প্লাজা তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুমটা, আয়েশা প্লাজার তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুম। আসবেন ইনশাল্লাহ, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, যেখান থেকে আপনি ভালো মানের ড্রেস, নতুন নতুন ড্রেস সবার আগে পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন, কত চমৎকার কালার ভাই, কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, ফাটাফাটি কালার, সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু চলে আসছে আপনাদের মাঝে। দেখেন এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার। দেখেন কালার দেখেন কত চমৎকার চমৎকার কালারগুলো চলে আসছে আপনাদের মাঝে, সব নতুন নতুন ডিজাইন। আজকে যা দেখবেন সব হচ্ছে কালামকারীর নতুন নতুন ডিজাইন, যে ডিজাইনগুলো সব জায়গায় পাবেন না, ঠিক আছে? সব জায়গায় কিন্তু এই ডিজাইনগুলো পাবেন না। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন, আরো একটা ডিজাইন। দেখেন কত চমৎকার ডিজাইন, সুন্দর কালার দেখেন মাশাআল্লাহ। দেখেন ডিজাইনগুলো দেখেন, এগুলো কিন্তু অবশ্যই সেল হয়ে যাবে। এগুলো সেল করে অন্য কোনো কালেকশন আবার নিয়ে নেবেন, এগুলো সেল করে অন্য কোনো কালেকশন আবার নিয়ে নেবেন। আরেকটা কথা, এই কাপড়গুলো শুধুমাত্র যদি কোনো প্রবলেম হয় যে ভাই রিজেক্ট বা ছেঁড়া ফাড়া, এটা হলে আমরা চেঞ্জ করে দেবো, তাছাড়া আমরা এটা চেঞ্জ করে দেবো না, ঠিক আছে? যদি কোনো ছেঁড়া ফাটা হয়, যদি কোনো ছেঁড়া ফাটা হয় বা রিজেক্ট হয়, তাহলে আমরা এই ড্রেসগুলো চেঞ্জ করে দেবো। দেখেন কালার দেখেন কত চমৎকার চমৎকার কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু চলে আসছে আপনাদের মাঝে। অবশ্যই স্ক্রিনশট নেবেন, যার যেমন পছন্দ। মিনিমাম বারো পিস ভাই, এখান থেকে এক সেট, এক সেট মানে চার পিস। দেখেন এক দুই তিন চার, চার পিসে একটা সেট হয়। যে ভাই এখান থেকে এক সেট, ওইখান থেকে এক সেট, মিনিমাম আমাদের কাছ থেকে আপনারা বারো পিস নিয়ে শুরু করতে পারেন। এ হচ্ছে আরো একটা কালেকশন, দেখেন কত সুন্দর ড্রেস, দেখেন চমৎকার চমৎকার ড্রেস, ভালো ভালো কালার কিন্তু চলে আসছে। এই ডিজাইনটা একেবারে খুবই ভালো একটা ডিজাইন, অবশ্যই এগুলো বেশি বেশি করে নিয়ে নেবেন। আমি আবার বলতেছি, যদি কোনো প্রবলেম হয় আমাদের কালেকশনে, ছেঁড়া ফাটা বা এটা ওইটা থাকলে, রিজেক্ট থাকলে আমরা কিন্তু এক্সচেঞ্জ করে দিচ্ছি। এটা হচ্ছে আর একটা ওড়না, দেখেন কত সুন্দর ওড়না, চমৎকার চমৎকার কালেকশন কিন্তু চলে আসছে আপনাদের মাঝে। আমরা এতদিন যাবৎ আমরা এগুলো কিন্তু যে ভাই বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করে দিচ্ছি, ঠিক আছে? আমরা সবসময় বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করে দিয়েছিলাম, বাট এই সুযোগটা দেওয়া দেওয়ার কারণে অনেকে সেট বাই সেট নিয়ে নেয় এবং আপনার এমন হয় যে একটা ডিজাইনের একটা কালার বিক্রি করছে, তিনটে কালারে ফেরত দেয়, ঠিক আছে? এই জন্য আজ থেকে যারা নেবেন একটু বলে রাখি, আমার কথা হচ্ছে আপনার রাগ হলে হইতে পারেন, আমার কোনো কিছু করার নাই, ঠিক আছে? যদি আমাদের কোনো কাপড় রিজেক্ট হয় তাহলে আমরা চেঞ্জ করে দেবো। কালার চেঞ্জ করার জন্য বিশেষ করে কালামকারি না, অন্য সব কিছু কালার চেঞ্জ করে দেবো, কোনো সমস্যা নাই। এই কালামকারির মধ্যে শুধুমাত্র প্রবলেম হইলে যে ভাই কাপড়টা ছেঁড়া আছে, ফাটা আছে বা রিজেক্ট, তাহলে কিন্তু আমরা চেঞ্জ করবো, তাছাড়া আমরা এগুলো চেঞ্জ করে দিব না। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মারাত্মক একটা ডিজাইন, মারাত্মক। এই এগুলো নিলে চেঞ্জ করা লাগে, এই কালেকশনগুলো নিলে কালার চেঞ্জ করা লাগে না, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন ওড়নাটা, তো চমৎকার ওড়না, দেখেন কত সুন্দর কালার। এটা কালারগুলো দেখাচ্ছি, চরম কিছু করে কালার আছে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, তিনটা কালার একটা কালার খুলে দেখাইছি, টোটাল চারটা কালার আপনার এটার মধ্যে। আবার বলতেছি সেট বাই সেট নিতে হবে, একটা ডিজাইনে চারটা কালার হয়, চারটাই নিতে হবে। আমি একটা ভিডিওতে অনেকবার বলি, অনেকবার বলি যে ভাই সেট বাই সেট নিতে হবে, তারপরও কেন জানি পাবলিক বুঝে না, জানেন অনেকে বুঝে না, ভাই দেন না দশটা ডিজাইন থেকে দশ পিস।
এটা হচ্ছে আর একটা ডিজাইন, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, নতুন নতুন ডিজাইন চলে আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। খুবই ভালো মানের জমজম সিল দেওয়া কিন্তু আছে এটার মধ্যে, এই কাপড়ের মতো জমজম সিল দেওয়া আছে। দেখেন জমজম কোথায় গেছে, বাট এটা হচ্ছে কালামকারি, সত্যি বলতে এটা হচ্ছে কালামকারি। হ্যাঁ, সিল তো দেওয়া থাকে, কারণ এখন সব হয়েছে জমজম, কালামকারিও জমজম, সব কিছু জমজম। তারপর আমাদের কিন্তু কাছে কিন্তু জমজম থেকে ভালো ভালো কাপড় আছে, যেটা জমজম এ এ গ্রেড, ওই থেকে ভালো কাপড় আছে। আপনি কি নেবেন বলেন, সব আছে, কেমন দামে নেবেন জানাবেন। এটা হচ্ছে আমাদের মানে কারখানা, আপনি চাইলে আমাদের কারখানা ভিজিট করতে পারেন, ভিজিট করে তারপর আমাদের কাছে কাপড়গুলো নিতে পারেন। দেখেন এটা হচ্ছে আজকে video last collection, last design. দেখেন চমৎকার একটা ডিজাইন, কোনটা রেখে কোনটা দেখো ভাবতেছি, এটাই দেখাই। এই যে দেখেন এটা হচ্ছে জামাটা, এটা হবে জামাটা, শেষ ভালো যার সব ভালো তার। শেষ একটা ডিজাইন দেখাইছি, পুরো মাখন। এটা ওনাটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে ওনাটা। আশা করি সব থেকে ভালো মানের ড্রেস, সব থেকে ভালো মানের থ্রি পিস আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। বান্টি বাজার আড়াই হাজার, নারায়ণগঞ্জ, আয়শা প্লাজা তৃতীয়তলার মধ্যে আমাদের শোরুমটা। আসবেন, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। এটা হচ্ছে একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, টোটাল চারটা কালার আছে। আজকের মতো বিদায় নিব, আসসালামু আলাইকুম।